প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, টার্গেট Madhyamik 2025 class 10 test exam তোমাদের আর কয়েকটা দিন হাতে রয়েছে। তো এই টেস্ট এক্সামের জন্য জীবন বিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ 2 মার্কের প্রশ্ন আজকে আমরা দেখব, যেগুলো তোমরা করে যাবে। আর এইখানে সমস্ত অধ্যায় মিলে, 5টি অধ্যায় মিলে যে সমস্ত গুরুত্বপূর্ণ 2 মার্কের প্রশ্নগুলো তোমরা অন্ততপক্ষে একবার হলেও উত্তরটা দেখে যাবে, কারণ এগুলো একটু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো তোমাদের সুবিধার্থে আমাদের একটি test paper PDF paid group চালু করা হয়েছে, যেখানে ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এবং গণিতের এই তিনটি বিষয়ের ওপর ABTA test paper 2025 এবং মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে দেওয়া যে টেস্ট পেপার তার সম্পূর্ণ সেটেরই প্রশ্নের উত্তর করে দেওয়া হবে, যাতে করে তোমরা খুব সহজেই তোমাদের রিভিশনটা কমপ্লিট করতে পারবে এবং প্রশ্নের ধরনটা বুঝতে পারবে। তো তাই তোমাদের বলছি, পারলে জয়েন হয়ে যাবে আমাদের PDF paid গ্রুপে। নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে কিছু জানার থাকলে কল করতে পারবে এবং একবার মাত্র তোমাদের 300 টাকা পেমেন্ট করলে আর পেমেন্ট করতে হবে না, একদম পরীক্ষার শেষ দিন পর্যন্ত কিন্তু চলবে। পারলে তোমরা এই PDF paid গ্রুপে জয়েন হয়ে যাবে, সেইখানে সমস্ত ধরনের সাজেশন বা তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু উত্তরসহ দেওয়া হয়েছে, সেইখান থেকে পেয়ে যাবে। তাছাড়াও আমাদের পুরাতন ABTA এবং পর্ষদের টেস্ট পেপারের যে উত্তরগুলো হয় তা কিন্তু দেওয়া আছে, পারলে জয়েন হয়ে যাও। এবার দেখো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অনেকটাই রয়েছে, যেমন সংবেদনশীলতা কাকে বলে, উদ্ভিদের সংবেদনশীলতার দুটি উদাহরণ দাও, বিচ্ছুরিত আলোর অভিমুখে ক্লামাইডোমোনাসের চলনকে কী প্রকার চলন বলে এবং কেন, ট্রপিক ও ন্যাস্টিক চলনের দুটি পার্থক্য লিখো, উদ্ভিদের মূলের দিকে চলনকে কি বলে কেন, ফটোন্যাস্টিক কেমোন্যাস্টিক চলনের একটি করে উদাহরণ দাও, উদ্ভিদের বীজ ও পর্ব মধ্যের ওপর জিবেরেলিনের ভূমিকাটা কি, পার্থেনোকার্পিটা কি, উদ্ভিদের অগ্রমুকুল কেটে দিলে যে পার্শ্বমুকুলের বৃদ্ধি ত্বরান্বিত ঘটে, ঘটনাটি ব্যাখ্যা করো, উদ্ভিদের পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি রাসায়নিক বিলম্বিত করতে সাইটোকাইনের ভূমিকা, কৃষিকার্যে উদ্ভিদ হরমোনের ব্যবহারের প্রয়োগ উল্লেখ করো, ইনসুলিন গ্লুকাগন পরস্পর বিপরীতধর্মী কার্য করে উদাহরণসহ ব্যাখ্যা করো। এই রকমভাবে কিন্তু সমস্ত প্রশ্নগুলোই রয়েছে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত। প্রত্যেকটা অধ্যায়ের ওপর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে লিস্টেড করে তোমাদের সুবিধার্থে PDF আকারে করা হয়েছে। পারলে তোমরা PDF paid গ্রুপে জয়েন হয়ে যাও, তাতে কিন্তু তোমরা উপকৃতই হবে। কারণ আগামী দিনে যে টেস্ট পেপার বেরোচ্ছে এবিটিএ এবং পর্ষদের টেস্ট পেপার, এই টেস্ট পেপারগুলো কিন্তু তোমাদের করতে হবে ভালো স্কোর করার জন্য এবং প্রশ্নের ধাঁচ বোঝার জন্য, ঠিক আছে? শুধুমাত্র থিওরি পড়ে গেলে হবে না, প্রশ্ন যত বেশি করবে তাতে কিন্তু তোমাদের আরও প্রশ্নের উত্তর লেখার তোমার দক্ষতা বৃদ্ধি পাবে। তাই বলছি দেরি না করে অবশ্যই আমাদের PDF paid গ্রুপে জয়েন হয়ে যাবে। কারণ এত অল্প সময়ের মধ্যে তোমরা অনেকেই আছো যে এবিটিএ বা পর্ষদের টেস্ট পেপারের 5টা বা 6টা সেট করে আর কমপ্লিট করতে পারো না, তাদের জন্য বলছি যদি পারো তোমরা সবাই জয়েন হয়ে যাবে। তাছাড়াও ভালো ছাত্রছাত্রীরা তোমরাও কিন্তু জয়েন হয়ে যেতে পারো, কারণ কোন প্রশ্নের কেমন উত্তর লিখতে হয় সেই ধরনটাও কিন্তু তোমরা শিখে যাবে। দেখো, মাত্র 300 টাকার বিনিময়ে একবার পেমেন্ট করলে তোমরা টিউশন বা অন্যান্য কোচিং সেন্টারে মাসের পর মাস অনেক অর্থই দিয়ে থাকো। পারলে এই PDF paid গ্রুপে জয়েন হয়ে যাও। আর এই সাম্মানিক যে অর্থ, এটা কেবলমাত্র নেওয়া হচ্ছে আমাদের শিক্ষক মহাশয়দের দেওয়ার জন্য সাম্মানিকভাবে, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, তোমরা পারলে এইগুলো সমস্তটাই করে নেবে। তো আজকে এই পর্যন্তই, thank you.